আসসালামু আলাইকুম, সঞ্জু হর্স ফার্মের পক্ষ থেকে সালাম অভিনন্দন। আমি আজকে একটা জিনিস আপনাকে দেখাবো যে ঘোড়াকে কাঁচা ঘাস, সবুজ ঘাস খাওয়াটা কতটুকু জরুরি এবং ঘোড়ার জন্য কতটুকু উপকার, এটা আপনারা দেখতে পাবেন। আমরা প্রচুর কাঁচা ঘাস দিই, দানাদারের তুলনায় দানাদার কম, কাঁচা ঘাস বেশি। এটি একটি থরো ব্রিড ঘোড়া, এরা আসলে খাবারও খায় বেশি। কাঁচা ঘাস দেওয়ার ফলে যে একটা জিনিস দেখাচ্ছি, যে গোবরটা দেখতেছেন কতটুক ক্লিন, কাছ থেকে দেখাই কতটুক ক্লিন এবং কতটুক মসৃণ। এই এই গোবরে গন্ধ নাই, নাম্বার এক। কাঁচা ঘাস দেওয়ার পরে গোবরের গন্ধ নাই। পর্যাপ্ত কাঁচা ঘাস যদি আপনি নিশ্চিত করতে পারেন, এই গোবরটা থাকবে গন্ধহীন, তুলনামূলকভাবে অনেক গন্ধ কম। এবং ঘোড়াও কিন্তু কাঁচা ঘাস প্রচুর আল্লাহর রহমতে খুব ভালো খাইতেছে। এই কাঁচা ঘাসটা নিশ্চিত যদি আপনি করতে পারেন, তাহলে আপনার খাবার দাবারের কস্টিং কম হবে, আপনার ব্যয় কমে আসবে তুলনামূলকভাবে, এবং ঘোড়া থাকবে ভালো। এবং কাঁচা ঘাসে অনেক ধরনের প্রোটিন আছে, আপনারা সবাই জানেন। তাই ঘোড়াকে সবসময় কাঁচা ঘাস দেওয়ার চেষ্টা করবেন। এতে আপনার নাম্বার ওয়ান খরচ কমে আসবে, খরচটা কমবে, এবং ওর যে খাবারের বলেন যে বদহজম, গ্যাস, খাওয়ার অনীহা, এই জিনিসগুলো থেকে আপনি রক্ষা পাবেন। এবং সবচেয়ে বেশি যে জিনিসটা আপনার সেভ, যারা ফার্মিং করবেন এবং অনেকগুলো ঘোড়া পালবেন, তারা অবশ্যই কাঁচা ঘাসটা দেওয়ার চেষ্টা করবেন। এর ফলে আপনার শখের পোষা প্রাণীটি সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আপনিও খুশি হবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।